আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পেয়েছিলেন রেডি হয়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সে দিনটা ছিল শুক্রবার। শুক্রবার মানে তো বাচ্চাদের ছোটখাটো আবদারগুলো পূরণ করার একটা দিন, আর বাচ্চাদের উছিলায় আমরা একটু ঘুরতে পারি। তো তড়িঘড়ি করে বের হয়ে গেলাম, একটা রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমার অবশ্য রেস্টুরেন্টে যেতে বা রেস্টুরেন্টের খাবার খেতে একদমই আমার ভালো লাগে না, কিন্তু আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, আর যেটার নাম দিয়েছি বাংলাদেশি ফুড ব্লগার ফারজানা। তাই বুঝতেই পারছেন ফুড নিয়ে কিছু করার আমার খুব ইচ্ছা। আমার ইচ্ছা বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে কোথায় কি রান্নাবান্না করা হয়, কোথাকার খাবারের স্বাদ কেমন, মজা কেমন, বিশেষ করে গ্রাম্য খাবারগুলোর দিকে আমাকে টানে বেশি। আমার ইচ্ছা আমি গ্রামের মানে কোন এলাকার কোন জেলার খাবারের কেমন স্বাদ, কিভাবে রান্নাবান্না করা হয় সবটা দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসলে এসব করতে গেলে অনেক সময়ের প্রয়োজন এবং সাথে সাপোর্ট দেওয়ার মতো বটবৃক্ষের মতো কাউকে থাকতে হবে, কাউকে না কাউকে থাকতেই হবে। তো আমার বটবৃক্ষ হচ্ছে আমার হাজবেন্ড, কিন্তু এখন উনি নিজের ব্যবসা প্লাস নিজের জব, উনি ব্যবসা এবং জব দুটোই করে, এগুলো নিয়ে খুব ব্যস্ত। তার মধ্য থেকে আমাকে যে এটুকু সময় দেয় এতে আলহামদুলিল্লাহ। তবে আমার ভবিষ্যতে ফুড নিয়ে কিছু করার ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন। তো সেই ফুড ভিডিও করব বলেই আমি এই রেস্টুরেন্টে এসেছি এবং এখানে আসার পর মাশাআল্লাহ আমার কাছে না খুব ভালোই লেগেছে। কেননা সবুজ গাছপালা, তার মধ্যে আবার রং বেরঙের ফুল এবং ঝমকালো লাইটিং এর কারণে সবকিছু যেন আরো রঙিন লাগছিল।
দেখতে চমৎকার লাগছে, তাই না? তো আপনারাও যদি এই রেস্টুরেন্টে আসতে চান, অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্টের প্রথম কমেন্টে আমি এর লোকেশন দিয়ে দেব, চাইলে আপনারাও আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুবই আনন্দিত। আমি অবশ্য কম খুশি হইনি, আমিও অনেক খুশি হয়েছি। কেননা সারাদিন বাসার মধ্যে বন্দি থাকি, সারাদিন ঘুরে ফিরে একটাই ঘর দেখি, শুধু দেয়ালগুলো দেখতে থাকি আমি। কিন্তু এখানে অন্তত অনেকগুলো মানুষজনের মুখ দেখেছি, বেশ ভালোই লেগেছে। সবাই হাসি খুশি, সবার মতো করে খাচ্ছে দাচ্ছে, বসে আছে, গল্প করছে। আমিও বাচ্চাদের নিয়ে আমার মতো করে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। ছবি তুলে ভিডিও করে ক্যামেরার খাঁচায় বন্দি করেছি, যাতে কখনো কখনো মন খারাপ হলে দেখে একটু হলেও আনন্দ পাই। যাই হোক, আমি ফুড ব্লগে ভিডিও দেওয়ার জন্য ভিডিও তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েছি, নিজেকে গুছিয়ে নিচ্ছি এবং ইন্ট্রো দিচ্ছিলাম। আমার এত লজ্জা লাগছিল, কেননা আশপাশে প্রচুর মানুষ, তো ফিসফিস করে হচ্ছে বলছিলাম হচ্ছে না হচ্ছে না। এভাবে অনেকবার চেষ্টা করেছি, বহুবার চেষ্টা করার পরে তারপরও হয়নি, কেননা ফুল কথা বলতে পারিনি, মানে একটা সুন্দর গুছিয়ে কথা আমার বলা হয়নি, যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। তারপর এই একরকম করে দিয়েছি, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানকার বাথরুম দেখিয়ে দিচ্ছি কেমন পরিষ্কার। আমি আবার যেখানেই যাই না কেন দেখি যে সবটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। পরিষ্কার পরিচ্ছন্নতা সকলের কাছেই ভালো লাগে, তো সেজন্য সকলকে বলে দিচ্ছি রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আপনারা চাইলে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা খাবার অর্ডার করার পর আমাদের কাছ থেকে একটা কুপন ছিঁড়ে নেওয়া হয়েছে, সরি একটা না দুটো নেওয়া হয়েছে। এইটা হচ্ছে অফার মেনু কার্ড, হয়তো আপনাদেরকে বলা হয়নি। আমরা এই রেস্টুরেন্টে আসার জন্য একটা অফার মেনু কার্ড নিয়েছি অনেক আগেই, এখানকার কর্তৃপক্ষদের কাছ থেকে না নেওয়া হয়েছে অনলি সেভেন হান্ড্রেড টাকায়। এটার আপনার অফারটা এমন, যেমন ধরুন একজনের সাথে একজন ফ্রি। আপনি যদি বুফে লাঞ্চ ডিনার করেন, লাঞ্চ হচ্ছে আপনার লাঞ্চ হচ্ছে আপনার সাতশো টাকা, আর ডিনার হচ্ছে আপনার আটশো টাকা। একজনের সাথে একজন ফ্রি। বুফে খাবার তো জানেন যে আনলিমিটেড খাবার, যত ইচ্ছা খাবেন, কোনো সমস্যা নেই। আর রেস্টুরেন্টে আসলে তাও আপনার ওই একই রকমের, একজনের সাথে একজন ফ্রি। আপনি যে খাবার কিনবেন সমমূল্যের বা একটু কম মূল্যের আরেকটা খাবার আপনাকে ফ্রি দেওয়া হবে। এমনটা হচ্ছে এই যে অফার মেনু কার্ডের আপনার অফারগুলো। হ্যাঁ, আর তাছাড়া অনেক নিয়মকানুন শর্তাবলী রয়েছে যেগুলো আপনাদের আমি আমার ফুড ব্লগে সেটা বিস্তারিত বলেছি। আমরা আজকে এসেছিলাম একটা ফ্রি খাবার খেতে, যেটা ছিল অন্থন। তো আমরা সেই খাবারটা খেতে এসে দেখলাম যে না, সেটা একদমই ফ্রি খাওয়া যাবে না, যে কোনো একটা অর্ডার করতে হবে, দেন ওই খাবারটা দেয়া হবে। তো আমরা বাচ্চাদের জন্য চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, এর সাথে আপনার সেই অন্থনটা আর চিকেন ফ্রাই দিয়েছে। তো দেখতে পাচ্ছেন খাচ্ছিলাম, আর ওই যে ফুড ব্লগ করার জন্য রিভিউ দিচ্ছিলাম কেমন হয়েছে না হয়েছে। আর এই এটার দাম ছিল চিকেন চাউমিনটার প্রাইস ছিল আপনার চারশত আশি টাকা। তো সেই তুলনায় চারশো আশি টাকার তুলনায় মানে খাবার তো খাবারই, যেটার স্বাদ যেমন তেমনই হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি এত টাকা দিয়ে এইসব বাজে খাবার কেন খাবো? আমার না এসব খাবার একদম পছন্দ না। আমি মনে করেন যে মানে যে কোনো গ্রামীণ খাবার খেতে খুব পছন্দ করি। আর আমার ফুড ব্লগ করার ইচ্ছা এমনটাই যে আমি গ্রামের এপার থেকে ওপার বা এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরবো এবং সেই গ্রামীণ ফুড ব্লগ করে বেড়াবো, সেটাই আমার ইচ্ছা। দেখা যাক কত দূর কি করা যায়। এতক্ষণ আমরা দুই তলায় ছিলাম, যেখানে আমরা রেস্টুরেন্টে খেয়েছি। আর এটা ছিল সেই বিল্ডিংয়ের তিনতলা। এখানে হচ্ছে আপনার বুফে লাঞ্চ এবং ডিনার করানো হয়। আমরা এখানেও একসময় আসবো ইনশাল্লাহ। আমরা ঈদের আগে এসেছিলাম এবং সময় খুব কম ছিল, যে কারণে তাড়াহুড়া করে সেই ফ্রি খাবারটা খেয়ে চলে গিয়েছিলাম। ঈদের পর একদিন এখানে এসে বুফে লাঞ্চ অথবা ডিনার করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের যাবার সময় হয়ে গেছে, কিছু খাবার বেঁচেছিল, খাবারটা প্যাক করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।